Thank you তো দিলা না।
Thanks, very very thanks.
এই এই গাছের পানি না অনেক মজা।
হুম, মিষ্টি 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 বেশি। আর এই যে।
এই এই যে আবার ফিরে রাখুন কে?
आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, दिल की ये धड़कन ठहर जा, मिल गई मंजिल मुझे आपकी।
Thank you তো দিলা না।
Thanks, very very thanks.
পাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে বাংলাদেশে, আর গত বছরের গরমের দিনে জিমি আর আব্বুর সাথে কাটানো অনেক স্মৃতি রয়ে গেছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। প্রচন্ড গরম থেকে বাঁচার জন্য জিমি আর আব্বু আর আমি যাচ্ছি ফ্যান কেনার জন্য। আমাদের ঘরের যে সিলিং ফ্যানটি রয়েছে সেটা খুব একটা বাতাস লাগে না। এতদিন বাচ্চাদেরকে নিয়ে কোনো রকম ভাবে ছিলাম আর কি। জিমি আর আব্বু যেহেতু বাইরে থেকে আসছে, তো ওনার এই ফ্যানের বাতাসে কাজ হচ্ছে না, যেহেতু বাইরে এসি নিচে থাকে। তো এখন যাচ্ছি ফ্যান কেনার জন্য, দেখি বাজারে ভালো ফ্যান পাওয়া যায় কিনা। তো আপনারা কোথাও যাবেন না, ভিডিওটির সাথেই থাকুন, দেখতে থাকুন।
বাবা বাবা এ বাবা বু পক্কা।
কই দুই হাজার টাকা কোনো দাম আছে নি? হেটাই তো কই। মার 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 মার।
বাড়িতে আসতে আসতে আমাদের অনেকটাই রাত হয়ে গেছে। আর বাড়িতে এসে দেখি ভাপা পিঠা বানানো হচ্ছে, তাও আবার রাইস কুকারের মধ্যে। ভাপা পিঠার ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর হয়েছে। মানে একটা পিঠাকে অনেকগুলো পিস করে নেওয়া হবে। গরমের মধ্যে আমরা আজকে শীতের পিঠা খাবো আলহামদুলিল্লাহ। আর পিঠাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। Goromer din বলে পিঠা খাওয়া যাবে না এরকম কোনো কথা নেই, আসলে পিঠা সবসময় খাওয়া যায়। যদি আপনার মনে পিঠা বানানোর ইচ্ছা থাকে তাহলে শীত আর গরম নেই, সবসময় পিঠা খাওয়া যায়। আলহামদুলিল্লাহ দেখেন একটি পিঠায় কতটা বরকত দিয়েছে, কতগুলো পিস করে নেওয়া হয়েছে। একটি পিঠা পিস পিস করে কেটে এখন আমরা সবাই মিলে ভাগাভাগি করে খেয়ে নিব। বা পিঠা গরম গরম খাওয়ার মজাই আলাদা। আমি তো গরম গরম ভাপা পিঠা খেতে খুব পছন্দ করি। তো আপনারা কারা কারা আমার মতো গরম গরম ভাপা পিঠা খেতে পছন্দ করেন কমেন্ট করে জানান তো।
আর আইয়ে রে
দেখছো বানাইলাম আমি
সাইমার তাহলে বসছে
সাই মারে ঠেক দিয়ে দাও।
দিছে, তোমারও দিছে।
আলহামদুলিল্লাহ সবাই মিলে মজা করে ভাপা পিঠা খেলাম। ভাপা পিঠাটা যেমন দেখতে সুন্দর ছিল তো তেমনি অনেকটাই মজা ছিল। তো ভাপা পিঠা খাওয়ার পর এখন আবার মোমো বানানো হচ্ছে। এই মোমোটা আমার ছোট বোনের হাজব্যান্ডের ভীষণ পছন্দ। যেহেতু এতদিন পর দুই জামাই একসাথে বাড়িতে আসছে, বুঝতেই পারছেন খাওয়ার উপরে খাওয়া, এটা রেখে ওটা সবাই মিলে একসাথে হলে যা হয়, অনেক রাত পর্যন্ত জেগে থাকা আর মজার মজার খাবার খাওয়া। আমাদের বাড়ির দুই জামাই মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, জিমি আর আব্বু আর আমার ছোট বোনের হাজব্যান্ড, দুজনই আমার ফ্যামিলির সাথে অনেকটা মিশে যেতে পারে। এখানে ভাবির সাথে বসে দুই জামাই ভাবিকে হেল্প করছে, ভাবির সাথে মোমো বানাচ্ছে আর গল্প গুজব করছে। সবাই একসাথে হলে এটাই একটা মজা। জানেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ভিডিওটা বসে বসে এডিট করছি আর জিমি আর আব্বুর কথা ভীষণ মনে পড়ছে, কারণ গত বছরে গরমে আমরা একসাথে ছিলাম, উনি গরমে অনেক ছটফট করেছে, সেই কথাগুলো আরও বেশি করে মনে পড়ে যাচ্ছে। যত গরম পড়ছে আর মনে পড়ে যাচ্ছে, আর একসাথে কাটানো কত স্মৃতি, কত আনন্দের মুহূর্ত সবই মনে পড়ে যাচ্ছে। তো কি আর করার, প্রবাসীদের জীবনটাই এরকম।
বছরের পর বছর প্রবাসে কাটানোর পর দুদিনের জন্য দেশে আসে বেড়াতে, আর অনেকগুলো স্মৃতি রেখে আবার চলে যায় কাছের মানুষদেরকে কাঁদিয়ে। যাই হোক, আপনারা তো দেখতেই পেলেন জিমিয়ার আব্বুর সাথে গিয়েছিলাম সিলিং ফ্যান কেনার জন্য। আলহামদুলিল্লাহ বাজারে গিয়ে একদম কম প্রাইসের মধ্যে একটি ভালো মানের ফ্যান পেয়ে গেলাম।
ক শিখাই দেই ওই যে
প্রথমবার বানাইছি।
আরে ওই যে সয়া সস দিয়ে আর একটা এমনি সস দিয়ে সস বানাইলে না ওই সসটা আর মজা লাগবে।
কুচি কুচি করে কাঁচামরিচ কেটে দাও,
ধনিয়া পাতা দিলে মজা লাগে।
ধনিয়া পাতা।
আরে।
জিয়া দোষ জানতাম পরে তুমি না হ্যাঁ অনেক এই সামনে দাঁড়ান এখানে অনেক এগুলা কিনবা পাইছে শাসি মোহাম্মদ আলী একা সারা সাথে হ্যাঁ মামা তো জামাটা চালাবা তাতি বাংলা একা একা তাকি কিছু টাকা না থেকে একটা আছে যদি কানে বলা বেটা করে দরকার বেশ একটা দরকার ও হ্যাঁ মন।
<laughs>